14,000 টাকায় 221 5 সিটের সেগুন কাঠের সোফা, সেগুন কাঠের, এটা 5,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, ৫,৫০০, ১৪ জন বসতে পারবে এটাতে।
এটা হচ্ছে আপনি মালয়েশিয়ান কাঠের। জি জি, 14 জন বসতে পারে। আমরা কাভারও সেল করি।
১০,০০০ টাকা কিন্তু কফি টেবিলের দাম এটা।
সিটে সলিড ফোম করা আছে,
১৭,০০০ টাকায় ৫ সিটের সেগুন কাঠের sofa set.
All over velvet sweet কাপড়,
আচ্ছা আচ্ছা, ওকে, সব কিন্তু এক কাপড়ে করা থাকবে। পাইকারি দামে সব ধরনের সোফা সেট দেখাবো উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এটা মাত্র ১৪,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট আপনারা পাচ্ছেন দেখেন।
অনেক মোটা কাঠ থেকে করা এটা, এটা সব হাতে খোদাই করে করা।
ওকে, এটা কিন্তু আমার লেখার মানুষও করা আছে রে ভাই।
জি জি, লেকার করা আছে।
গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
জি, 15 বছরের গুণপোকের ফুললি গ্যারান্টি আছে।
৩৬,০০০ টাকায় sofa cum bed.
জি, sofa cum bed.
Fibre দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম উত্তরা নিউ মডেল ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে সব ধরনের সোফা সেটের কালেকশন। সবাই কিন্তু নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নাকি ভাই মাত্র ১৪,০০০ টাকা সেগুন কাঠের সোফা সেট দিচ্ছেন।
জি ভাই, 14,000 টাকায় 221 5 সিটের সেগুন কাঠের সোফা, 22,000 টাকায় কর্নার দেবো আজকে।
ওকে, প্রথমে আপনাদের শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সব হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
আচ্ছা, উত্তরা নিউ মডেল ফার্নিচার।
জি, উত্তরা নিউ মডেল ফার্নিচার।
আচ্ছা, আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
এটা দিয়ে শুরু করি।
ওকে, দেখেন এটা কিন্তু সেগুন কাঠের 221 5 সিটের সোফা সেট, সাথে কিন্তু ৫টা বালিশও থাকবে এটার।
জি জি জি, 5টা বালিশ আছে। এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, ভেতরে কিন্তু কেরোসিন কাঠ দিয়ে করা থাকবে দেখেন।
জি, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা, একটা হলো ভেলভেট সুইট কাপড়, একটা ঝর্ণা প্রিন্টের কাপড়, একদম মানে সিটে সলিড ফোম করা আছে।
আচ্ছা আচ্ছা, ঝর্ণা প্রিন্টের কাপড় থাকবে দেখেন। ওকে দেখেন, তো এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
তাহলে 17,000 টাকা।
১৭,০০০ টাকায় ৫ সিটের সেগুন কাঠের সোফা সেট। এরপর আমরা কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে একটা 221 5 সিট, ইয়েটা সেগুন কাঠের সোফা, ওই যে মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে করা থাকবে, ভেতরে কিন্তু কেরোসিন কাঠ এটা দেখেন।
এটা হচ্ছে আপনার মানে অল ওভার ভেলভেট সুইট কাপড় করা।
আচ্ছা আচ্ছা, ওকে, সব কিন্তু এক কাপড়ে করা থাকবে। আচ্ছা, এটাও 221 5 সিটের সোফা সেট।
জি, বালিশগুলোও মানে একই ফাইবার দিয়ে করা, মানে একই কাপড় করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন। এবং আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
তার প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা।
এটা মাত্র ২৪,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট কিনা দেখেন।
জি, 5 সিটের সোফা সেট।
আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে একটা কালার দেখেন,
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 17,000 টাকা।
এটা মাত্র ১৭,০০০ টাকা, এটা কিন্তু ৫ সিটের, ভেতরে কিন্তু কেরোসিন কাঠ দিয়ে করা থাকবে দেখেন।
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, এদিকে আরেকটা আমরা সোফা সেট দেখাই।
এটা অল ওভার সুইট ভেলভেট কাপড় আর কি।
ও মানে কাপড়টা কিন্তু সেই লাগতেছে, একদম নতুন কিন্তু কাপড় এইটা।
জি
221 5 সিটে করা থাকবে সোফা সেট এটা।
জি, 25 বালিশেও রোহিতন করা আছে, এই সুন্দর করে বালিশেও রোহিতন করা আছে।
আচ্ছা, এই দেখেন রুইতন কিন্তু সিলি করা থাকবে এটা। আচ্ছা, তো এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
এইটা মাত্র ২২,০০০ টাকা প্রাইস, এবং আপনাদের সারা বাংলাদেশে পৌঁছে দেন ভাই।
জি জি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, তো এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন?
এই যে আরেকটা আছে এখানে,
এদিকে কিন্তু আরো অনেক অনেক ধরনের সোফা সেট আছে, একদম পাইকারি দামে সব ধরনের সোফা সেট দেখাবো উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। একটা কালার আমরা দেখাই দিই, এটাও কিন্তু 225 সিটে করা থাকবে। এদিকে একটা সোফা সেটের মধ্যে দেখাই, কিন্তু 225 সিটে করা থাকবে।
যেটা দেখেন,
তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, এটাও কিন্তু 5 সিটের সেগুন কাঠের সোফা সেট।
জি, 5 সেটের একদম পুরো সলিড ফোম করা।
আচ্ছা, এই দেখেন একদম সলিড ফোম দিয়ে করা থাকবে কিন্তু।
হ্যাঁ, একদম সলিড ফোম করা থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা 14,000 টাকা।
এটা মাত্র ১৪,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট আপনারা পাচ্ছেন দেখেন। আমরা আরেকটা কালার দেখাই দেই।
এই যে একটা কালার, এটা একই, মানে ওটা 14,000 টাকায়, কিন্তু শুধু কালারটা ভিন্ন আর কি।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সেগুন কাঠের সোফা সেট পাচ্ছেন মাত্র ১৪,০০০ টাকায় ৫ সিটের কিন্তু এটা।
জি ভাই, জি, ওটা সেম প্রাইস।
এটাও সেম প্রাইস ১৪,০০০ টাকা, শুধুমাত্র কালারটা কিন্তু আলাদা থাকবে দেখেন।
জি, কালার। এই যে আরেকটা আছে, ওটা 14,000 টাকা।
এই দেখেন এইটাও মাত্র ১৪,০০০ টাকা সোফা সেট।
জি
আচ্ছা দেখেন এটা কিন্তু ৫ সিটে করে থাকবে, কালারটা কিন্তু চেঞ্জ হবে এটার।
জি কালার।
আচ্ছা এটা একটা রাজকীয় মডেলের সোফা সেট, এটা সেগুন কাঠে করা ভাই।
এই একটা ভিক্টোরিয়া রাজকীয় সোফা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে ওকে, এটা কিন্তু আবার লেখার মানুষও করা আছে এটা ভাই।
এটা ওই যে দেখেন, এই যে এটা অনেক মোটা কাঠ থেকে করা, এটা সব হাতে খোদাই করে করা। জি জি, লেকার করা আছে, হাতে খোদাই করে করা, এগুলো সব হাতে নকশা করা।
দেখেন সম্পূর্ণ হাতে কিন্তু নকশাগুলো করা থাকবে। দেখেন এইটার ভাই প্রাইসটা কত রাখতেছেন?
এটা হলো আপনার 3 2 1।
3 to 1 এইটা।
জি, মানে 6 এর সোফা, এটা হলো 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, 6 সিট, এটা মাত্র ৩৮,০০০ টাকা কিন্তু প্রাইস থাকবে। এগুলো গ্যারান্টি কেমন দিচ্ছেন ভাই?
জি, 15 বছরের গুণপোকের ফুললি গ্যারান্টি আছে।
১৫ বছরের কিন্তু একদম লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা সোফা সেটে।
জি জি ইনশাআল্লাহ।
তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে একটা গাড়ি গদি আছে সুন্দর, নতুন আসছে।
ও এটা কিন্তু ঘাড়ি গদি মডেলের সোফা, দেখেন নতুন ডিজাইনে করা কিন্তু এটা একদম।
জি
এটা কিন্তু 2 to 1 5 seat ভাই।
জি, 2 2 1 5 সিট।
আচ্ছা আচ্ছা, এবং সেগুন কাঠ দিয়ে কিন্তু করা থাকবে, ভেতরে তো এটা কেরাসিন কাঠ ভাই।
জি জি, ভেতরে কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা 38,000 টাকা।
এটা থাকবে অনলি ৩৮,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট।
জি, 5 সিটের সোফা সেট।
আচ্ছা এদিকে আরেকটা ডিজাইন আমরা দেখাই দিই, এইটাও মাত্র ১৪,০০০ টাকায়।
এই যে আরেকটা আছে, এটা 14,000 টাকা। জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোমে করা এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু একদম সলিড ফোম দিয়ে করা থাকবে। এটা 2 to 1 5 সিটের কিন্তু সোফা সেট দেখেন।
জি জি, আমাদের এটা হলো সোফা কাম বেড।
এদিকে আরও কালেকশন আছে যদি আমরা দেখাই দিই। ও এটা সোফা কাম বেড।
জি, সোফা কাম বেড।
আচ্ছা এটা কিন্তু আপনার বেডও বানানো যাবে ভাই।
জি জি, বেড এই যে এটা ঈদে টান দিলেই মানে বেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে টান দিলে কিন্তু বেড হয়ে যাবে এটা দেখেন।
জি, আমাদের জায়গা নাই বিধায় দেখাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু ভিডিও কলে কিন্তু আর ভালো তারপর দেখে নিতে পারবেন। তো এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি, এটা 36,000 টাকা।
৩৬,০০০ টাকায় সোফা কাম বেড দেখেন।
জি, সোফা কাম বেড।
আচ্ছা এদিকে কিন্তু আরেকটা আছে, এই দেখেন কালারটা কিন্তু ভিন্ন, এটাও কি সেম প্রাইস ভাই?
এই যে আরেকটা আছে, এটা একটু আর কি কালারটা ভিন্ন এই। জি, সেম প্রাইস।
আচ্ছা এটাও থাকবে মাত্র ৩৬,০০০ টাকায় সোফা কাম বেড কিন্তু এটা।
জি জি জি, সোফা কাম বেড।
তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে একটা 2 2 1 মানে 5 সিটের সোফা দেখাই দিই।
ও দেখেন এটাও কিন্তু ভাই সেম কাপড়ে করা একদম।
জি জি, একদম পুরো অল ওভার ভেলভেট সুইট কাপড়।
দেখেন যে সামনে পিছেও দেখেন একেবারে কিন্তু সেম কাপড়ে করা থাকবে, এটাও বালিশ সহকারে একদম।
জি জি, বালিশ সহকারে।
এটা 2 to 1 5 সিটের সোফা সেট, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
এটা থাকবে অনলি ২২,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট কিন্তু দেখেন।
জি, 5 সিটের সোফা সেট।
আচ্ছা এদিকে আরেকটা মডেল আমরা দেখা দিই, নিম কাঠের সেই ভাইরাল সোফা সেট কিন্তু এটা দেখেন, এটাও কিন্তু 2 to 1 5 seat.
এই যে একটা মানে নিম কাঠে আর কি ভাইরাল সোফা বলি আমরা। জি জি, এটা হচ্ছে নিম কাঠ।
এই যে হচ্ছে নিম কাঠে করা দেখেন, এবং এইগুলো দেখেন একদম সলিড কিন্তু ফোম দিয়ে করা থাকবে।
জি, নিম কাঠ একদম পুরো সলিড ফোমে আছে। জি
এটাও 2 to 1 5 সিটে করা। তো দাম কত রাখতেছেন এটা ভাই?
জি, তো দাম হলো আপনার 22,000 টাকা।
এটা থাকবে মাত্র ২২,০০০ টাকায় নিম কাঠের সোফা সেট দেখেন।
জি,
আচ্ছা এদিকে আরও ডিজাইনের সোফা সেট আমরা দেখাবো, সবাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে আরেকটা আছে দেখেন, ওটা সেগুন কাঠ 2 2 1 5 সিট, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
এই একটা কালার দেখেন সোফা সেট। আচ্ছা আচ্ছা ওকে, ভেতরে কিন্তু কেরোসিন কাঠটা করা থাকবে।
জি
এটা কিন্তু 2 to 1 5 সিটে করা, বালিশগুলো একদম ম্যাচিং করা দেখেন এটার।
জি জি, জি, ম্যাচিং করা থাকবে, একদম সিটে সলিড ফোম থাকবে, একদম সিটে সলিড ফোম।
আচ্ছা এই দেখেন একদম সলিড ফোম দিয়ে করা কিন্তু। আচ্ছা এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 17,000 টাকা।
এটা থাকবে মাত্র ১৭,০০০ টাকায় ৫ সিটের সোফা সেট।
জি, 5 সিটের।
আচ্ছা এদিকে আরেকটা কালেকশন আমরা দেখাই দিই, এইটার মানে কালারটা কিন্তু সেই লাগতেছে দেখেন।
জি, এই যে একটা কালেকশন।
এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
জি, এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
এটা থাকবে মাত্র ২২,০০০ টাকায় ৫ সিটের সেগুন কাঠের সোফা সেট দেখেন।
জি, সেগুন কাঠের সোফা।
আচ্ছা এদিকে কিন্তু আরো অনেক অনেক ধরনের সোফা সেট আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন ভাই?
বুঝলেন, এরপর আমরা ওই যে কর্নার সোফার কিছু কালেকশন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু আমরা সবগুলো কর্নার সোফা সেটের কালেকশন দেখাবো, এগুলো থাকবে এখন রিজনেবল প্রাইসের মধ্যে।
জি ইনশাআল্লাহ।
এটাও কিন্তু উপরে সেগুন কাঠ দিয়ে করা ভাই।
জি জি, উপরে সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ, একদম সিটে সলিড ফোম করা আছে, বালিশে সুন্দর দেখে লেস করা আছে।
আচ্ছা আচ্ছা, ভেতরে কেরোসিন কাঠ দিয়ে করা থাকবে। এই দেখেন একদম প্রত্যেকটাই লেস করা থাকবে কিন্তু এইটা।
দুইটা কাপড় কন্ট্রাস্টে করা, একটা ভেলভেট সুইট কাপড় আর একটা ঝর্ণা কাপড় মিশ্রণ করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, ঝর্ণা কাপড়। আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু একদম কর্নার সোফা সেট আমরা দেখাচ্ছি, আচ্ছা, এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি জি জি, এটা কর্নার সোফা, এটার প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা।
এটা মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা।
আচ্ছা, অনেকে টি টেবিল নিতে চায় ভাই, টি টেবিল কেমন প্রাইস রাখতেছেন?
জি জি, টি টেবিল আছে, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, এটা হচ্ছে 5,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 5,500।
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান কাঠের, এটা হচ্ছে 3,500 টাকা।
কত ভাই? এটা মাত্র 3,500।
জি
ওকে, 3,500 মাত্র 5,000 টাকা কিন্তু এগুলো টি টেবিল।
জি, এই যে একটা কর্নার সোফা দেখাই দেন।
আচ্ছা, এখানে আরেকটা আমরা দেখাই সোফা সেট। এই দেখেন, এটা কিন্তু কর্নার সোফা এবং সেগুন কাঠে কিন্তু আমরা ফাইবার দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ কিনা।
জি,
তো এইটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা 24,000 টাকা।
আচ্ছা, এটা থাকবে মাত্র 24,000 টাকায় কর্নার সোফা সেট পাচ্ছেন কিনা আপনারা দেখেন।
জি জি, কর্নার সোফা।
আচ্ছা, আপনারা কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
এদিকে আরেকটা ডিজাইন দেখাই। ও, এটা কিন্তু কালারটা সেই লাগতেছে দেখেন।
এই যে একটা, জি কালারটা অনেক সুন্দর, আসছে, নতুন আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ নতুন কাপড়ে করা, একদম কর্নার সোফা সেট সেগুন কাঠের।
জি, এটা 24,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা থাকবে মাত্র 24,000 টাকায় কর্নার সোফা সেট দেখেন।
জি, কর্নার সেগুন কাঠের কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা, ওকে, এদিকে আরো কালেকশন আমরা দেখাবো, সবাই সমান সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, এই যে আরেকটা আছে দেখেন।
এটা কিন্তু একদম আনকমন কালার ভাই, এটা আমি একটু দেখাই দেই।
জি ভাইজান, এই
এটা হচ্ছে কর্নার সোফা সেট এবং এখানে বালিশগুলো সব এক কাপড়ে ম্যাচিং করা ভাই।
জি কর্নার সোফা। জি জি, এক কাপড় ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা 24,000 টাকা।
এটা থাকবে মাত্র 24,000 টাকায় সেগুন কাঠের সোফা।
জি, সেগুন কাঠের।
আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন দেখাই, এই হচ্ছে শাটার মডেল করা দেখেন এটা।
এই যে একটা সাটা মডেল কর্নার সোফা আছে। জি জি জি, দুই সাইডে দুইটা আছে, মোড়া আছে।
এবার এর মোড়া সহকারে আছে ভাই।
হ্যাঁ, মানে দুই সাইডে দুইটা আছে, মোড়া আছে, এই যে
আচ্ছা, দুই পাশে কিন্তু দুইটা মোড়া থাকবে এটা। এই যে দেখেন, এই হচ্ছে মোড়াগুলো, এরকম দুইটা মোড়া থাকবে কিন্তু দুই পাশে।
ভিতরে রাখতে পারবে। জি না, কপি টেবিল ছাড়াও নিতে পারবে, আবার সহকারে নিতে পারবে।
এটা কি কফি টেবিল সহকারে ভাই? আচ্ছা আচ্ছা, সহকারে নিতে পারবে। কফি টেবিল ছাড়া কত রাখতেছেন প্রাইস এটা?
মানে কপি টেবিল ছাড়া এটার দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা প্রাইস এটা।
জি, 46,000 টাকা, 10,000 টাকা বাড়বে।
আর কফি টেবিল সহ নিলে কত পড়বে? 46,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা কিন্তু কফি টেবিলের দাম এটা। তাহলে আপনারা নিতে পারবেন, এটা ছাড়াও কিন্তু আপনি নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা আরো কালেকশন দেখাবো এখানে।
জি জি জি, সুন্দর একটা কালার আসছে।
ও, এটারও কালারটা তো সেই কালার দেখেন, একেবারে একদম সেগুন কাঠের। এটাও কিন্তু কর্নার সোফা সেট আমরা দেখাচ্ছি।
জি
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু এক কাপড় করা এটা ভাই।
জি, একদম সম্পূর্ণ সামনে পিছনে সব অল ওভার একটা কাপড় করা।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এর প্রায় 24,000 টাকা।
এটা থাকবে মাত্র 24,000 টাকায় সেগুন কাঠের কর্নার সোফা সেট। আচ্ছা, এইখানে আর একটা সোফা সেট আমরা দেখাই, এই দেখেন।
জি জি, এটা হচ্ছে আপনার মানে পায়ে এসেদের পায়ে আর কি।
আচ্ছা, এগুলো কিন্তু এসএস এর পায়া দিয়ে করা থাকবে, একদম আনকমন ডিজাইনে করা, সব এক কাপড়ে করা।
জি
এনে দেখেন, একবারে বালিশ সহকারে সামনে পিছনে যা সব এক কালার।
জি, একদম পুরো সম্পূর্ণ এক কাপড় করা। জি, এটা হচ্ছে আপনার 32,000 টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই? এটা থাকবে মাত্র 32,000 টাকায় কর্নার সোফা সেট দেখেন।
জি, এই একটা 2-1 সোফা আছে এখানে।
আচ্ছা, এই যে 5 সিটের 2-1 সোফা সেট কিন্তু এটা কত রাখতেছেন ভাই?
জি, এটা 14,000 টাকা।
এটা মাত্র 14,000 টাকায় সেগুন কাঠের 5 সিটের সোফা সেট কিন্তু।
জি ইনশাআল্লাহ।
তো এগুলো কি রেখে দিয়েছেন ভাই?
যেগুলো সোফার কাভার, যেন জি সোফা যদি ময়লা হয়ে যায় তার কাভার দিয়ে নিতে পারবেন, আমরা কাভারও সেল করি।
সোফার কাভার এগুলো। আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
অনেকের বাসায় ভাই পুরাতন সোফা থাকে, ওগুলো থেকে আসলে দিতে পারবেন।
হ্যাঁ, মানে সব আমার শুধু একটা ছবি দিয়ে দিবে সোফার, আমি মানে সেই অনুযায়ী বানাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভিউয়ার্স, অনেকের বাসায় পুরাতন সোফা সেট থাকে, সেক্ষেত্রে আপনারা এই কাভারগুলো আপনারা নিতে পারবেন, অথবা নতুন সোফা সেট আপনারা নিতে পারবেন।
এই দেখেন, জি, এই অসংখ্য, জি জি, নতুন নিতে পারবে, বিভিন্ন কালার আছে এগুলো।
এগুলো কিন্তু দেখেন বিভিন্ন কালার আছে কিন্তু এগুলো। এই দেখেন কালারগুলো, যেইটা পছন্দ আপনারা এটা কিন্তু নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ।
এগুলো প্রাইস আসলে আলোচনা সাপেক্ষে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি জি ইনশাআল্লাহ।
ভাই এগুলো তো সোফার সাইজের উপর ডিপেন্ড করে প্রাইস নাকি?
জি জি, সাইজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। সোফার কাভারও চাইলে কিন্তু ভাইদের কাছে আপনারা নিতে পারবেন।
জি।
এখানে আরেকটা সোফা সেট আমরা দেখাই দেই।
যে একটা সোফা দেখাই দেন এটা।
মানে এটা ডিজাইন দেখেন একদম আনকমন ডিজাইনে করা, এটা কিন্তু কর্নার সোফা সেট ভাই।
জি, এটা একদম পুরো বালিশের ওইতন করা আছে, মানে জি মানে লেস করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে লেজও করা আছে, প্লাস এই দেখেন। আচ্ছা, এবং সবগুলো কিন্তু এক কাপড়ে করা এটা ভাই, অল ওভার এক কাপড়ে করা।
জি, একদম অল ওভার ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
এটা থাকবে মাত্র 38,000 টাকায় সেগুন কাঠের কর্নার সোফা সেট কিন্তু।
জি জি ভাই,
আচ্ছা, এখানে আরেকটা কালার ডিজাইনে কিন্তু অন্যরকম দেখেন, এটা একদম রাজকীয় মডেল, গোলাপ মডেলে কিন্তু কর্নার সোফা সেট সেগুন কাঠের এটা, এবং সাথে মোড়াও আছে ভাই এটার।
জি গোলাপ মডেল এটা আর কি। জি জি জি, সেগুন কাঠ দেখেন আপনি, সেগুন। জি জি, দুই সাইডে দুটি আছে, মোড়া আছে।
এই যে দুই পাশে কিন্তু দুইটা মোড়া থাকবে এটার, এবং এই যে সেগুন কাঠটা যে দেখেন আপনারা কিন্তু চাইলে ভাই যাচাই বাছাই করতে নিতে পারবে এটা।
এই যে, এই যে সেগুন কাঠে দেখেন, এই যে। জি অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এর প্রাইস হচ্ছে আপনার 36,000 টাকা।
আচ্ছা, এটা থাকবে মাত্র 36,000 টাকা প্রাইস। আর কফি টেবিল নিলেই, আচ্ছা কফি টেবিল প্রাইস 10,000 টাকা এটা।
আর কপি টেবিল আলাদা, হ্যাঁ কপি টেবিল আলাদা 10,000 টাকা। জি
আচ্ছা আচ্ছা, তো এইদিকে আমরা আরও কিছু কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি ইনশাআল্লাহ।
মানে একদম লাক্সারিয়াস সোফা সেট কিন্তু এটা ভাই দেখেন।
বড় একটা কর্নার সোফা, জি বিগ সাইজের, এটা 14 জন বসতে পারবে, 14 জন।
আচ্ছা আচ্ছা, 14 জন বসতে পারবে এটাতে।
জি জি, 14 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন যাদের এই দেখেন সোফা সেটের কোয়ালিটিটা, ও এইখানে কিন্তু ডাবল করে মরা ভাই, এই দেখেন।
এখানে দুই সাইডে দুইটাই আছে। জি জি জি, ডাবল করে মোড়া, ওই আরেকটা মোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দুইটা, আচ্ছা এই পাশে কিন্তু আরো দুইটা আছে ভাই।
জি, ওই পাশে দুইটা, জি মানে ওই পাশে দুইটা আছে।
আচ্ছা, টোটাল 4টা মোড়া এটাতে।
জি চারটা মোড়া, আর ওই যে কফি টেবিলে চারটা মোড়া, এই হলো 8টা, আর হলো 6 সিট।
আচ্ছা আচ্ছা, ওকে, কফি টেবিলে 4টা মোড়া, ওটা 8টা মোড়া ভাই। আচ্ছা আচ্ছা, 6 সিট থাকবে দেখেন, এই 8 6 14 জন বসতে পারবে এখানে।
জি জি জি, 14 জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইটার দামটা কত রাখতেছেন ভাই?
65,000 টাকা।
এটা থাকবে মাত্র 65,000 টাকায় কিন্তু। আচ্ছা, এদিকে আরেকটা ডিজাইন আমরা দেখাই দিই, এটা কিন্তু ও এসএস এর, এই দেখেন এসএস দিয়ে কিন্তু করা থাকবে এটা।
জি ইনশাআল্লাহ। এই যে একটা, এটা হচ্ছে আপনার এসএদের। হ্যাঁ জি জি জি, এগুলো সব হলো এসএদের এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে, ভাঙার কোনো চান্স নাই কিন্তু এটা।
না, এই এখানে এসএস করা আছে।
আচ্ছা, এবং এই যে এইখানেও কিন্তু দেখেন একদম স্বর্ণের মতো লাগতেছে এসএস গুলো।
জি
তো এই হচ্ছে সব কিন্তু এক কাপড়ে করা থাকবে, একই রকম ডিজাইন কিন্তু।
জি, এক কাপড় করা থাকবে। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা সেগুন কাঠের কর্নার সোফা সেট।
জি জি, সেগুন কাঠ।
আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 40,000 টাকা।
এটা থাকবে মাত্র 40,000 টাকা প্রাইস কিন্তু দেখেন।
জি ভাই,
আচ্ছা, এদিকে আরো অনেক অনেক ধরনের সোফা সেট আছে, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আচ্ছা, এইখানে ভাই এটা তো একদম রাজকীয় মডেলের সোফা দেখেন, এবং পিলারগুলো দেখেন, এই যে এই হচ্ছে অনেক মোটা কাঠ থেকে করা, এই দেখেন এই যে ওকে দেখেন এগুলো সম্পূর্ণ, আচ্ছা এগুলো সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠ দিয়ে করা থাকবে দেখেন একদম।
এই যে একটা দেখেন। জি ভাইজান, জি অনেক মানে মোটা কাঠ থেকে করা আছে। দেখেন এই যেগুলো অনেক মোটা কাঠ থেকে করা এগুলা। আর দেখে এগুলো থিকনেস দেখেন অনেক মোটা।
আচ্ছা, ঘাড়িগুলো এটা তো অনেক মোটা ভাই দেখেন একদম।
এই দেখেন এগুলো সব হাতে খোদাই করে করা, গোলাপ যেমন ফুটে আছে এমন আর কি দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে সম্পূর্ণ হাতে নকশা করা, প্লাস কিন্তু লেখার মানিশ করা আছে ভাই এগুলোতে।
জি জি, লেকার করা আছে।
আচ্ছা, এটাও কিন্তু ভাই কর্নার সোফা সেট।
জি জি, কর্নার সোফা 6 সিটের।
আচ্ছা, 6 সিটের হচ্ছে এই কর্নার সোফা সেটটা, এটার দাম কত রাখতেছেন ভাই?
জি, এটার দাম হচ্ছে আপনার 65,000 টাকা।
এটা থাকবে মাত্র 65,000 টাকায় কিন্তু প্রাইস দেখেন এটা।
জি
আচ্ছা, এদিকে আরেকটা মডেল আমরা দেখাই দিই।
জি, এটা হলো মানে টুন মনের কর্নার সোফা,
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
এটা থাকবে মাত্র 38,000 টাকা প্রাইস দেখেন।
জি
আচ্ছা, এদিকে আরো অনেক অনেক ধরনের সোফা সেট অ্যাভেলেবল আছে। এই যে এইটার কালারটা দেখেন, অস্থির একটা কালারের সোফা সেট কিন্তু এইটা। এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
জি, এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম পুরো সিটে সলিড ফোম করা আছে।
ভেতরে কেরোসিন কাঠ এটা, এই দেখেন একদম সলিড ফোম দিয়ে কিন্তু করা থাকবে এটা।
জি, আর দাম পড়বে 38,000 টাকা।
এটা থাকবে মাত্র 38,000 টাকায় সেগুন কাঠের সোফা সেট দেখেন।
জি, সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা সোফা সেট দেখেন, এটাও কিন্তু কর্নার সোফা সেট, এবং এই হাতার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, একদম সেগুন কাঠ দিয়ে কিন্তু করা থাকবে এটা, মিনার কর্নার সোফা সেট এটা।
এই যে একটা দেখেন। জি জি, কর্নার সোফা, মিনার কর্নার। জি, সেগুন কাঠ দিয়ে করা। জি জি, মিনার কর্নার।
আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 60,000 টাকা 5 সিটের।
আচ্ছা, এটা কিন্তু 5 সিটের কর্নার সোফা সেট 60,000 টাকায় পাচ্ছেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
জি জি, অরিজিনাল।
আর সেদিকে আরও অনেক অনেক ধরনের সোফা সেট অ্যাভেলেবেল আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সেগুন কাঠ।
তো এইদিকে ভাই এইটা কি রাখছেন ভাই? একদম তো
জি ভাই, এটা হলো লাভ মডেলের কর্নার সোফা, বিগ সাইজের আর কি।
আচ্ছা, একদম বড় সাইজের কিন্তু লাভ মডেলে করাই দেখেন, লাভ মডেলে করা থাকবে।
জি, এই যে আমি বসি, দেখেন, এই দেখেন অনেক উঁচা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মানে পুরো গেটআপ চেঞ্জ ভাই, একদম রাজকীয় কিন্তু এটা।
জি
আচ্ছা, এবং এই সাইডের যে ডিজাইনগুলো এখানে লাভ দিয়ে ডিজাইন করা আছে।
জি জি, লাভ দিয়ে ডিজাইন করা আছে, আবার এখানেও মানে আর কি লাভ দিয়ে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানেও লাভ করা দেখেন, এবং সেগুন কাঠ দেখেন একদম জেনুইন কিন্তু সেগুন কাঠ দিয়ে করা থাকবে পুরোটাই।
জি, সেগুন কাঠ এগুলা একদম অথেন্টিক আপনার সেগুন কাঠ।
এটা কত রাখতেছেন ভাই প্রাইস?
এটা ৮৫,০০০ টাকা,
এটা থাকবে ৮৫,০০০ টাকা। এটি কপি টেবিল সহ ভাই, কপি টেবিল ছাড়া এটা চাইলে আপনার কপি টেবিল কিন্তু এক্সট্রা করে নিতে পারবেন।
নন কফি টেবিল ছাড়া। জি জি, ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটা সোফা সেট আমরা দেখাবো, এটা কিন্তু একদম আনকমন ডিজাইনে করা দেখেন।
জি, একটা সোফা আছে দেখেন। জি, শাটার মডেল।
আচ্ছা, এটা কিন্তু শাটার মডেলে করা থাকবে, এটা উপরে সেগুন কাঠ দিয়ে করা ভাই।
জি জি জি, উপরে সেগুন, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার ৩৮,০০০ টাকা।
৩৮,০০০ টাকা কিন্তু প্রাইস থাকবে।
জি,
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের এটা হচ্ছে ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর ১ নম্বর রোড দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুমটা।
ওকে, উত্তরা নিউ মডেল ফার্নিচার।
জি।
অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, স্যার কিন্তু ভিডিও কল তারা ভালো মতো আপনারা দেখে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।